আসসালামু আলাইকুম, শুভ বিকাল। এটা বেলকনি বাগান নতুন করেছি, এখনো সেভাবে ভালোভাবে হয়নি। এই যে আজকে বাড়িঘর পরিষ্কার করতে সময় লেগে গেল। দেখুন তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলটা দেখবেন আর সাথেই থাকুন। দেখুন আজকের ব্লগে আমি বাড়িঘর পরিষ্কার করে নিলাম, কারণ ঈদ বলে কথা। সব ওয়ালগুলো সুন্দরভাবে পরিষ্কার করলাম, কারণ টাইলস করা। এটা লিভিংয়ের দুই সাইডেই টাইলস করেছি, গোল্ডেন কালার, হালকা বোঝা যায় না, রঙের মতনই মনে হয়। দেখুন এখনো বাসার কিছুই কেনা হয়নি, শুধু বাসাটা তৈরি হয়েছে। পর্দা টর্দা ফার্নিচার কিনতে হবে, পুরানা ফার্নিচারই আছে। এখন এখানে একটা বেডরুম, আমার শাশুড়ির রুম, সবাই রুমের ভিতরে আছে। এখানে কমন বাথরুম আর বেডরুমের রুমেই বাথরুম আছে। আর এটা ডাইনিং স্পেস, এটা মেইন দরজা। এখানে গেস্ট রুম, এটা একটা গেস্ট রুম। ওইদিকে ওইটা ড্রয়িং রুম, এখনো পর্দা করিনি। এটা হচ্ছে মেইন গেট। এই পাশে দিয়েছি এই টাইলস, আর এ পাশে দিয়েছি এইভাবে গোল্ডেন একটা টাইলস, দুই পাশে দুই রকম ভাবে দিয়েছি। এই যে, কারণ ছোট বাচ্চারা যখন আসে তখন আঁকা আঁকি করে। আমার অভিজ্ঞতা থেকে এই কাজগুলো করেছি, কারণ আমাদের আবার ফ্যামিলি অনেক বড়। এখানে একটা জুতা ট্যাগ রেখেছি, সেলফ আছে, এটা মেইন দরজা। এখানে দুইটা ইউনিট। আমার পুরো বাড়িটাই সাদা, তো দেখাচ্ছি। এটা এখানে দুইটা ইউনিট। আমার এক দেবর কিনেছে ওইটা, আর আমরা এই ফ্ল্যাটটা নিয়েছি, 2300 স্কোয়ার ফিট। তো এখনো ফার্নিচার কিনবো, সব পুরানা ফার্নিচারই।
লিভিংটা তো পুরানা ছোপাগুলো দিয়ে দিব, লিভিংটা অনেক বড়। এটা ডাইনিং, সাদা করেছে, সব প্রিন্ট জাতীয় কি প্রিন্টের কোনো কিছু দেয়নি সব, কারণ কারুকাজ করা থাকলে অনেক কষ্ট হয়। আমার দিনাজপুরের বাড়িতে অনেক কারুকাজ করা ফার্নিচার পুরানা আমলের, সেই আমার সংসার জীবনের প্রথমের, এই জন্য অভিজ্ঞতা আছে, ওই জন্য বেশি কারুকাজ দিই না। আর এই যে এখনো পর্দা কিনিনি, পর্দা কিনবো। এই ছোপাগুলো লিভিংয়ে নিয়ে যাব যখন কিনবো। এখনো টিভি কেনা হয়নি। এটা ড্রয়িং রুম। রান্নাঘরে অনেক কাজ করতে হয়, এখনো কাচের জিনিস কিছু কেনা হয়নি, পুরানা জিনিস দিয়েই চলছে। আর এবার যাচ্ছি রান্নাঘরে। এটা রান্নাঘর আমার, রান্নাঘরটাও ফুল সাদা, দেখুন। চতুর্দিকেই ফাঁকা, সব জিনিস ভিতরে ভিতরে রাখার করেছি। এখানে চাউলের বক্স, এখানে মশলা, এখানে হাঁড়ি পাতিল, এখানে থালা বাসন, সেইভাবে সেলফ করে নেওয়া হয়েছে। এই যে এখনো চুলা কেনার বাকি আছে। সাদা হওয়ার কারণে অনেক পরিষ্কার করতে হয়, না হলে আঠালো হয়ে যায় রান্নাঘর। এখানে ওভেন একটা নিচে হবে। আর এটা একটা ফ্রিজ, ছোট ফ্রিজ, এটার মধ্যে মশলাপাতি রাখি। আর ওইখানে বড় ফ্রিজ আছে, ওটাতে বাইরে থাকে। এখানে আলু, পেঁয়াজ, মরিচ আমি দেশের বাড়ি থেকে সব নিয়ে আসি, এটা রাখা হয়। এদিকে একটা বেলকনি আছে মাজা ঘষা করার জন্য, সব ওখানে মাছ কাটাকাটি সব কিছু। তো এই তো বন্ধুরা। আর বেডরুমের রুমের লোক আছে, সবাই আছে, এই জন্য ভিডিওটা করছি না, এই জন্য শুধু বাইরটা দেখাচ্ছি। আরেকদিন দেখাবো যখন কেউ থাকবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।